এদিকে তাকান। এই যে এদিকে মোবাইলের দিকে তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে সকালে এ ভাইকে আমাদের গোলাবাড়ী রেল স্টেশন থেকে আমাদের স্থানীয় কিছু যুবকদের সহযোগিতায় তাকে উদ্ধার করি। তার পরিবারের সন্ধান পেয়েছি। আমরা একটু কথা বলে নিই। কি নাম?
মোহাম্মদ আঙ্গুর মিয়া,
আঙ্গুর মিয়া। বাবার নাম?
মৃত মুকসেদ আলী,
মোকসেদ আলী। গ্রামের নাম?
কুলিয়াটি সকাল বাজার,
কুলিহাটি সকাল বাজার, থানা মদন, জেলা নেত্রকোনা।
থানা মদন, নেত্রকোনা।
আমরা সকালে জিজ্ঞাসাবাদ করি, তার বাড়ি হচ্ছে মদন ইউনিয়নের মদন থানার, তার গ্রামের নাম হচ্ছে কুলিহাটি, নেত্রকোনা জেলা। সে গত 2 বছর আগে হারিয়েছে। তার মায়ের সাথে আমাদের কথা হয়েছে। তার পরিবারের সদস্যরা তাকে আনতে আসছে। আমরা তাকে ক্রয় পরিষ্কার করছি এখন। আপনারা আমাদের সাথে থাকুন। আজকে মোট দুইজন পাইছি, দুজনেরই পরিবারের সন্ধান পেয়েছি। একজনকে অলরেডি পরিষ্কার পরিচ্ছন্ন করনু, আপনারা ভিডিও দেখছেন। আরেকটা ভিডিও কিছুক্ষণ পরে আপনাদেরকে দিচ্ছি, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। বসো বসো। কত ময়লা মাথায়। গোসল কতদিন করেন না গোসল? এই ময়লাতে মেশিন নষ্ট হয়ে গেছে, শুধু এই ময়লার কারণে। ময়লার কারণে কাটছে না মেশিনে, আটকে যায় খালি। হ্যাঁ, কঠিন ছুটে গেছে। এই যে প্যান্ট আর গেঞ্জি পরেছিল দেখুন সকালে, দেখে হাত চান নর্মালি, হ্যাঁ, লুজ করো, লুজ করো, টাইট করা। হাত নিচে করো, হাত নিচে, হাত নিচে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা চুল, দাড়ি এবং শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পন্ন করলাম। আমরা তার পরিবারের লোকজন আসছে, তাকে হস্তান্তরের ভিডিও একটা দিব। আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো, আপনাদের মতামত বা কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। গোসল কতদিন পর করলেন?
কতদিন পর গোসল করলেন বলেন তো?
2 বছর পর।
2 বছর পর। বাইরে থেকে আসছেন কতদিন আগে?
2 বছর।
2 বছর হয়েছে, মানে 2 বছর থেকে আর কোনো গোসল করা হয়নি, এই চুল দাঁড়িয়েও কাটা হয় না 2 বছর থেকে। এই হচ্ছে মানসিক অবস্থা। এক একজন মানুষ 2 বছর, 5 বছর, 7 বছর রাস্তা রাস্তায় পড়ে থাকে। তাদের চুল, শারীরিক অবস্থা, অনেকের শরীরে ঘা পচন হয়ে যায়। বিগত দিনে আমরা অনেক ঘা পচন ধরা রুগী তুলছি এবং তাদের সেবা যত্নের মাধ্যমে পরিবার খুঁজে বের করছি এবং পরিবারে হস্তান্তর করছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের বিভিন্ন রকম সহায়তার মাধ্যমে আমরা এই পর্যন্ত 922 জন মানুষকে অলরেডি পরিবারে দেওয়া হয়ে গেছে। আমাদের কাছে এখন বর্তমানে 5 জন রয়েছে। পর্যায়ক্রমে সবগুলো আপডেট দেবো, আপনাদের সামনে উপস্থাপন করব। আমাদের এই ভিডিওগুলি দেখবেন, শেয়ার করবেন, আপনাদের কেমন লাগে মতামত পেশ করবেন। আর যদি এমন মানবিক কাজে কেউ অংশগ্রহণ করতে চান, অংশগ্রহণের সুযোগ আছে, অংশগ্রহণের সুযোগ আছে। এই মানুষগুলার এক সেট পোশাক, এক বেলার খাবার বা একদিনের খাবার সহিত দিয়েও এই মানুষগুলার পাশে আমাদের সাথে মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এখানে ফোন নম্বর, ঠিকানা দেওয়া আছে, চাইলে আপনারা সরাসরি এসেও আমাদের এই আশ্রয় কেন্দ্রটি ভিজিট করবেন, দেখবেন। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি 10 টাকা সহায়তার হাত বাড়িয়ে দেবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সহায়তায় আমরা দীর্ঘ 6টা বছর এমন মানবিক কাজের সাথে যুক্ত আছি। আগামীতে আমাদের কাজ আরও যেন গতিশীল হয়, আরও শত শত হাজার হাজার মানুষকে রাস্তা থেকে নিয়ে আসতে পারি এবং তাদের পয় পরিষ্কার সহ তাদের পরিবার পর্যন্ত যেন পৌঁছে যেতে পারি, এজন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে এতগুলো মানুষকে দেখভাল করা, তাদের পরিবার খোঁজা, পরিবারে পৌঁছে দেওয়া আসলে সম্ভব হবে না। যারা এই পর্যন্ত আমাদের এই মানবিক কাজে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। আগামী দিনে আবারও কোনো একটি ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।